ভাই চুল পুরো গোল্ডেন হয়ে গেছে।
Hello everyone, welcome to momsmagic. বাইরে কি রোদ না! আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি জানো, মানে লিটারেলি আজকের জন্য তো তাড়াতাড়ি হয়েছে, because কালকে রং খেলেছি, আমার গলা থেকে কালার, কপাল থেকে কালার এখনও ওঠেনি, তাও আমি প্রচুর ঘষাঘষি করেছি। আমি জানি শুধু আমি না, প্রত্যেকেই প্রচুর ঘষাঘষি করে কালার তোলার চেষ্টা করছে, কিন্তু কালার ওঠেনি। তাও তো আবির খেলেছিলাম, রঙও খেলিনি, তাতেই এরকম অবস্থা। আজকে আবার আমার বাড়িতে প্রচুর লোক আসবে, তো জাস্ট দেখতে থাকো কারা কারা আসছে, কারণ আজকে আমার ফ্যামিলি holi আছে, যেখানে তো আবির খেলা হবেই, তার সাথে জল দিয়ে রং খেলা, নর্মাল রং খেলা, খাওয়া দাওয়া, এভরিথিং is available আজকে আমাদের বাড়িতে। তো আজকে আমার ভ্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই দেখো, একদম মিস করো না, একদম কাট করো না, চলো দেখতে থাকো।
আমাদের বাড়ি যেই পিসিটা ঘর মোছামুছির কাজ করে না, উনি এখানে বসে বসে মাকে চাটনির টমেটোগুলো কেটে দিল, যাতে মা সকালে চাটনিটা আর ডালটা বসিয়ে দিতে পারে। আর মেশো এখানে মাছ আর মাংসটা না সকাল সকালই বাজার করে দিয়ে গেছে। পাপা যাচ্ছিল বাজারে, ভাই এসেছিল বলে ভাইকে বললো বাইকে করে পাপাকে একটু বাজারে ছেড়ে দিয়ে আসতে, কিন্তু ভাইয়ের বাইকে যাচ্ছিল বলে আমার বেশ ভয় লাগছিল, কারণ ও নিজেও ছোট আর তার উপর পাপা পেছনে উঠেছে। এই যে দেখতে দেখতেই টুলুমানিরা, তারক মামারা সবাই চলে এসেছে। আজকে সকালের মেনুতে না ভাত, আমডাল আর আলুর চোখা ছিল, কারণ দুপুরে রান্না কখন হবে, holi খেলার খাওয়া কখন হবে তার কোনো ঠিক নেই।
এসেই খেতে বসে যাওয়া পাবলিক সব জায়গায় যাবে, প্রথমেই খেতে বসে যাবে। আর ওই যে ওর না খাওয়া মেয়ে এঁঠো হাতটা দিয়ে মুখ মুছে আমাদের বালিশে লাগাচ্ছে। আমরা এত আনহাইজিনিক নই, এরা আমাদের বাড়ি এসে এইসবই করে, আর সব জায়গায় গিয়ে আগে বড় একটা থালা নিয়ে বসে যাবে।
আর এই যে আমি holi ড্রেস পরে রেডি হয়ে গেছি, কারণ সকাল থেকে অনেক খাটাখাটনি করেছি। এখন মাসিরা চলে এসেছে, সব কাজ ওদের। এখানে মা আর টুলমানি বসে বসে মাছগুলো ছাড়াচ্ছিল, কারণ এই মাছগুলো না ভাজা হবে। আর মাছগুলো মেশো বাজার থেকে কাটিয়ে আনেনি, তাই এখানেই কাটানো হচ্ছিল।
হ্যালো, তো এখন আমরা ফটোশ্যুট করব, ফটোশ্যুটের জন্য রেডি হয়ে গেছি। এই রেডি হওয়াটা তো দশ পাঁচ মিনিটের, তারপরে দু চারটে ফটো তোলার পর সে আমাদের আর দেখার মতো সিচুয়েশনে থাকে না। এই যে টেপি, ও রেডি, আমরা দুজন এখন ফটোশ্যুট করব। তো চলো ফটোশ্যুটটা করে নিই, আর ওরা সব কাজবাজ করে নিক, তারপরে আমাদের রং খেলা হবে। আবির অলরেডি ঝরঝর ঝরঝর করে পড়ছে।
কত
কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। বুবু এই সাদা ইয়েটাকে বাঁচানোর খুব চেষ্টা করছিল, কিন্তু আমরা সুন্দর সুন্দর হাত দিয়ে ওকে কালার করে দিয়েছি।
সকালে চাটনি আর ডালটা করার পর আমি আর মা মোটামুটি সব কেটে বেটে রেখেছিলাম। আর আজকে রান্নার দায়িত্ব ছিল মেশোর উপরে। আজকে পুরো রান্নাটা কিন্তু মেশোই করেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বাটার চিকেনটা রেডি হয়ে গেছে, আর এইগুলো হচ্ছে আমুদি মাছ। এই মাছগুলো ভাজাভুজি হয়ে গেলে তারপরে মাটনটাকে বসানো হবে, কারণ মাটনটা একটু টাইম লাগে।
প্রিপারেশন চলছে, এখানে শুধু খাওয়ার প্রিপারেশন চলছে।
আরে কিছু একটা করছে, ও চাল ধুচ্ছে।
এই যে মাটনটাও রান্না চেপে গেছে, এখন শুধু সেদ্ধ হতে যেটুকু টাইম লাগবে ওইটুকুই।
ভালো আছিস? হ্যাপি holi.
এবার চলো তোমাদের আসল পাগলামি দেখানো যাক, মানে আমাদের বাড়িতে হোলিতে আসল কি কি পাগলামি হয় সেগুলো। উপরে আমার রুমের হোম থিয়েটারটা না নিচে নামিয়ে নিয়ে এসেছিলাম যাতে এখানে বক্সটা বাজাতে পারি, গান না হলে নাচানাচি করা যায়, কিন্তু কপিরাইট ক্লেম খেয়ে যাবো বলে গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, না হলে তোমরা হয়তো দেখে আরেকটু ইন্টারেস্ট পেতে। আর এই যে মুখগুলো এখন আবিরে লাল দেখছো, দেখো আমি কি সুন্দর ভদ্রভাবে মাকে মেশোকে সবাইকে আবির দিচ্ছি, কিন্তু এই ভদ্রতাটা আবার বুবুর ভালো লাগে না। এই দেখো আমাকে ধরে বেঁধে পুরো বাদুড়ের রং মাখিয়ে পুরো কাল্লা করে দিছে। আসল কালপ্রিটটা জানো তো বুবুই। প্রত্যেক বছর আমরা ভাবি শুধু আবির খেলবো, কিন্তু ও প্রত্যেক বছর ওই বাদুড়ের রং এনে সবাইকে মাখিয়ে মাখিয়ে পুরো ভূত করে দেয়। তাই জন্য এবার আর অন্য কেউ ওকেও ছাড়েনি, সবাই মিলে এনেছিল রং। আমি তো লাল রংটা এনেছিলাম, ওটাকে হয়তো বাদুড়ের রং বলে না, কিন্তু ওই যে লাল একটা রং হয় না, ওই রংটা ওকে লাগিয়ে পুরো ভূত করে দিয়েছিলাম। আমাদের বাড়িতে holi হবে আর তাতে নাচানাচি হবে না, এটা হতেই পারে না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
এখন এরা নাচছে দেখো, এই যে গাইস, এটা পুরো বাঁদরের মতো লাগছে।
দেখো আজকে আমার ফুল ফ্যামিলি আমার ভ্লগিং এর দায়িত্ব নিয়ে নিয়েছিল, আমার কিছু করতেই হয়নি। তোমরা মোটামুটি আমার ফ্যামিলির সবাইকেই চেনো, কিন্তু আমার সাথে যে নাচছিল ওটা হচ্ছে তারক মামা। সত্যি বলতে এই ফ্যামিলি হোলিটার জন্য না আমরা সবাই সারা বছর ওয়েট করে থাকি। এই হোলিটা প্রত্যেক বছর আমাদের বাড়ির উঠোনটাতে হয়, আর মোটামুটি আমাদের সারা পাড়ার লোক আজকে আমাদের holi খেলার আওয়াজ পায়। প্রথমে শুরু হয় আবির দিয়ে খেলা, তারপরে রং, আর লাস্টে আসে এরম বালতি বালতি জল ঢালা। সবাই মিলে শেষ অবধি তো উঠোনে শুয়ে এরম মাম্পুর মতো নাগিন ড্যান্স করতে থাকি। লাস্টে তো এখানে আমাদের কাউকেই তোমরা চিনতে পারছো না, তোমরা কি করে চিনবে, আমরা তো নিজেরাই বুঝতে পারি না কে কোনটা। লাস্টে বুবুর রং শেষ হয়নি বলে ও সবাইকে বসে বসে এইভাবে পায়ে বাদুড়ের রংগুলো ডলছে, কারণ কারো আর গায়ে হাত পায়ে মাখানোর জায়গা নেই।
কি রং মাখলি যে তোদের রঙে উঠে গেল?
রং রং
চিন্তা কর, এখনো হাত দেয়।
এ তুই আর ভিডিও করিস না, আমাদের স্নানের ভিডিও করিস।
আমার রংটা কি উঠবে? তোদের রংটা কি উঠবে? কারোরটাই উঠবে না। তোদের তো আবির ভাই, আমার তো পুরো রং।
হ্যাঁ, তোমার দাদু আবির মেখে গেছে আমাদের।
এ আমার চুলটাতেও রং মাখিয়েছে ভাই, চুল পুরো গোল্ডেন হয়ে গেছে। রং এটা, এটা আবির না।
চলো রং খেলে তো কারোর কালার ওঠেনি মুখ থেকে, শুধু তারক মামা আর মেশোর উঠেছিল, বাকি আমাদের সবাইকে না ওই লাল বাদরগুলোর মতো দেখতে লাগছিল।
বেবি তোর মুখটা দেখি, বেবি রং, তোদের বর বউয়ের রং ওঠেনি।
আমি জানি না তোমরা আমাকে দেখে চিনতে পারছো কিনা, আমার মুখটা পুরো ভূতের বাচ্চার মতো লাগছে। জানি না এই কালারটা কবে উঠবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট অবশ্যই করে যেও। টাটা।